সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ফাইনাল প্রশ্ন। আশা করি তোমাদের দেখতে একটু কষ্ট হলেও তোমরা বুঝতে পারবা, এটা ভালো মতো প্রিপারেশন নিও। তো এখান থেকে সরাসরি যে কাজগুলো তোমাদের দেখাইতে হবে আমি সেটা দেখাই। কাজ এক, দেখো আমি একটু রিডিং করে তোমরা এখানে দেখে নিও। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলে দাঁড়িয়ে বাঁধা, চোখ বেঁধে ছবি, কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার দিয়ে প্রথমে শিক্ষকের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে সব যাবে, প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচে প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লেখো। তো এখানে তোমরা লিখবা, দুটো বক্স আছে, এক নম্বরের বক্সে সাঁতার, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতির সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে এটা তুমি লিস্ট করতে পারো। দুই নম্বর, তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি, এটা করবা। এরপর কাজ দুই, দলগত কাজ। শিক্ষকের নির্দেশনা তোমরা দল গঠন করেছো, এবার দলের নিজের খাতায় লেখা কাজের তালিকা নিচে নিয়ে নিচে বিষয়গুলোর আলোকে আলোচনা করা হলো। এক নম্বর বলছে কি চিন্তা থেকে, এটা এখানে একটু লক্ষ্য করো সবাই, এখানে সবাই লক্ষ্য করো, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। তারপরে বলছে অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি। তিন নম্বর বলছে কোনগুলোর সাথে একমত নও, কারণ কি। এরপর বলছে প্রস্তুতির কাজগুলো করতে কারোর সহযোগিতার প্রয়োজন আছে কি, কার। এরপর বলছে জরুরি প্রয়োজন সহায়তা পাওয়ার জন্য কি করা যেতে পারে। এ হচ্ছে এরপর কাজ তিন। এরপর কাজ তিন একক কাজ। এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে খাতায় এখন লিখতে হবে এক নম্বর, দেখো দলের আলোচনা থেকে কোন কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে সেটা লিখতে হবে। এরপরে আমরা পরবর্তী পৃষ্ঠা চলে যাই। ওকে, দেখো এখানে বলছে যে এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে, তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। এরপর কাজ চার, কাজ চার একক কাজ। সেখানে তোমাদের বলছে বনভোজনের দিন চলে এসেছে, তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো, সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে দেখেছো, বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলে দিয়েছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করেছেন, তাই সাহায্যকারী কয়েকজন শাকসবজি ও মুরগি কাটছেন। তোমরা বা তোমার সামনে দুইজন বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি কাটছিলেন তারা কাটা শাকসবজি পরে ধুয়ে নেবেন। তো এটা পড়ে নিবা, এটা ওকে, এটা পড়ে নিও। এরপর হচ্ছে নিচের দিকে দেখো এখানে একটা অপশন দিছে যে বনভোজনের জন্য সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে। এরপর হচ্ছে কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও এটা পড়বা। কাজ পাঁচ না পড়বা, একক কাজ। সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে এই কথাগুলো পড়বা। ওকে, এরপর হচ্ছে নিচের দিকে দেখো, আমরা নিচের দিকে যাই একটু, এই পড়বা যে এখানে 5 নম্বরে মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধু তুমি কি পরামর্শ দেবে, এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো। এরপর তোমার কি মানসিক চাপ হয় কখনো, এটা তোমার যে প্রশ্ন করছে এগুলো তুমি নিজেই অ্যান্সার করতে পারবে। এবার কাজ 6 জোড়াই কাজ। দেখো কাজ 6 কি কি দিছে, কাজ 6 এটা জাস্ট দেখে নিও তোমরা, ওকে। এখান থেকে কাজ 6 দেখে নিও, কাজ 6 এবং কাজ 7 এখান থেকে জাস্ট করে নিও, ওকে। কাজ 6 এবং 7 এটা করে নিও, ঠিক আছে। তো এরপরে এটা হচ্ছে আর নাই, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর। যাই হোক, এই হলো তোমাদের সাজেশন। আশা করি সাজেশনটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি থেকে যারা দেখছো ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে পরবর্তী সাজেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে।